ডিলিটেড মেসেজ। রুদ্র ফোনটা আবার ভাইব্রেট করলো। স্ক্রিনে ভেসে উঠল, সামওয়ান ডিলিটেড আ মেসেজ। ও থমকে গেল। প্রফুল্ল বিকেলটা হঠাৎ একটু ধোঁয়াটে হয়ে উঠল। সে জানে কে মেসেজটি পাঠিয়ে ডিলিট করেছে, অনন্যা। তারা একসময় খুব কাছের ছিল। চার বছরের সম্পর্ক, একসঙ্গে কলেজ, তারপর চাকরি, তারপর দূরত্ব। কেউ প্রতারণা করেনি, কেউ অপরাধও করেনি। তবুও সম্পর্কটা ফিকে হয়ে গিয়েছিল, যেন দুজনেই আলাদা হয়ে পড়েছিল নিজেদের ভবিষ্যতের ভার্সন থেকে। এক বছর ধরে কথা নেই, কিন্তু মাঝে মাঝে রুদ্র অনন্যার ইনস্টাগ্রাম দেখে। ওর ছবি, ওর ক্যাপশন, সবকিছু খুব সাজানো, কিন্তু ওর চোখে একটা অদ্ভুত শূন্যতা আজও ধরা পড়ে। আজ এই ডিলিটেড মেসেজ তাকে চুপ করিয়ে দিল। কি লিখেছিল অনন্যা? একটা হ্যালো, নাকি ভুল হয়ে গেছে? হয়তো শুধু তুমি কেমন আছো। রুদ্র কয়েক সেকেন্ড তাকিয়ে রইল সেই নোটিফিকেশনের দিকে। তারপর হঠাৎ একটা সিদ্ধান্ত নিল। সে প্রথমবার অনন্যাকে লিখল এক বছর পর। রুদ্র, মেসেজটা না হয় ডিলিট হয়ে গেছে, কিন্তু মনটা কি এখনো একই আছে? দূরে মেঘ করেছিল, হয়তো বৃষ্টি নামবে। আবার ভাইব্রেট করলো ফোনটা। অনন্যা টাইপ করছে। কি টাইপ করছে অনন্যা, জানতে হলে সঙ্গে থাকুন।